কতদিন বয়স থেকে শুরু করছিল?
কতদিন বয়স? এক মাস।
এক মাস থেকে। তখন পা কতটা বাঁকা ছিল?
অনেক বাঁকা ছিল।
বাচ্চা ক্লাব ফুটের সমস্যা ছিল, এক মাস বয়স থেকে প্লাস্টার করা হয়। কটা প্লাস্টার করছি?
ছয়টা।
ছয়টা প্লাস্টার করা হয়। এখন আলহামদুলিল্লাহ পা পুরোপুরি ভালো, হ্যাঁ, কোনো ডিফর্মিটি নেই। দেখি দেখি দাঁড়া করান তো। এই জন্মের পরে কতটুকু বাঁকা ছিল পা?
অনেক বাঁকা ছিল।
ব্যায়াম কম করানো হয় নাকি? ব্যায়ামটা একটু বাড়াইতে হবে। হ্যাঁ, ক্লাব ফুটের বাচ্চা জন্মের পর থেকে হচ্ছে পরে নিতাম, এক মাস পরে হচ্ছে গিয়ে বাচ্চা আসে, এরপর ছয়টা পাঁচটা করা হয়। আলহামদুলিল্লাহ এখন পা পুরোপুরি ভালো। এক মাস পরে আসছিলেন কেন?
আসছিলাম, আপনি বাইরে গেছিলেন দেশে, থাকা হয়নি।
আচ্ছা ঠিক আছে, তখন কি ব্যায়াম চলছিল?
হুম।
এখন ব্যায়াম করতেছেন?
হ্যাঁ।
জুতাটা দেখি, জুতা। বাচ্চা হচ্ছে গিয়ে এক মাস বয়স থেকে প্লাস্টার করে, এরপরে হচ্ছে গিয়ে এখন জুতা পরতেছে। হ্যাঁ, কতক্ষণ পরে জুতা?
চব্বিশ তেইশ ঘন্টা।
তেইশ ঘন্টা করে জুতা পরতেছে ক্লাব ফুটের বাচ্চা। আলহামদুলিল্লাহ এখন অনেকটা রিকভারি এবং পা পুরোপুরি কোনো মিড ফুট ক্রিজ নাই, ইকুইনাস ডিফর্মিটি নাই, পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, রেগুলার ব্যায়াম করাবেন আর দাঁড়া করায় রাখবেন। হ্যাঁ, দিনে দুই তিনবার করে দাঁড়া করায় দেখবেন এই যে পা বসতেছে নাকি, ঠিক আছে? এই জায়গাটা পাটা পুরোপুরি মাটিতে বসতেছে নাকি এটা চেক করবেন। আর হচ্ছে কি ব্যায়াম করবে এই এভাবে করে ধরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই ব্যায়ামটা চলবে রেগুলার, ঠিক আছে? আর যদি পায়ে আঙ্গুল ভিতরের দিকে বাঁকানো মনে হয়, এই আঙ্গুলটা ভিতরের দিকে ধরে এই, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে করে ব্যায়ামটা চলবে। ক্লাব ফুটের বাচ্চা এক মাস পর থেকে হচ্ছে গিয়ে চিকিৎসা শুরু হয়, ছয়টা প্লাস্টার লাগে। আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ভালো, রেগুলার ব্যায়াম করতেছে আর জুতা পরতেছে। হ্যাঁ, বাসা কোথায় ছিল?
সাগর।
সাভার। সাভার থেকে এসেছে, প্লাস্টার করে আবার চলে যেতেন, তাই তো?
হুম হুম।
ঠিক আছে, আর অন্য কোনো সমস্যা নেই তো?
না।
ওকে, ক্লাব ফুটের বাচ্চা আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ভালো। আজকে কয় নম্বর ফলো, কয় নম্বর জুতো এটা?
এক নম্বর জুতো।
প্রথম জুতোই চলতেছে। ঠিক আছে, আজকে জুতা চেঞ্জ হবে। হ্যাঁ, জুতা ছোট হয়েছে কবে, কতদিন আগে?
ছোট হয়েছে, নিছিলাম তো এক মাস হয়েছে।
এক মাস না আরো বেশি?
না, আর বেশি না।
আচ্ছা, বাচ্চা হচ্ছে কি আরেকটা ইনফরমেশন, যদি হচ্ছে অনেক সময় কোশ্চেন থাকে যে জুতা একটা জুতা কতদিন পরাবো, প্রত্যেকটা বাচ্চা কিন্তু গ্রোথ সেম না, কিছু বাচ্চার আলহামদুলিল্লাহ গ্রোথ ভালো, কিছু বাচ্চার গ্রোথ কম। এই জুতাটা যখন টাইট হয়ে যাবে এবং আঙ্গুল, পায়ের আঙ্গুল যখন হচ্ছে এই বর্ডারের বাইরে চলে আসবে, তখন হচ্ছে গিয়ে জুতা চেঞ্জ করতে হবে। সেটা হচ্ছে দুই মাস, আড়াই মাস, তিন মাস, ইভেন চার মাস, সাড়ে চার মাস হতে পারে। আর টাইট জুতা বেশি দিন হচ্ছে গিয়ে পরানো ঠিক না, এটা হচ্ছে পায়ের শেপ নষ্ট হয়ে যায়, ঠিক আছে? যখন এই পাটা হচ্ছে গিয়ে আঙ্গুলটা বাইরে চলে আসবে তখন হচ্ছে গিয়ে জুতা চেঞ্জ, ঠিক আছে? জুতাটা পরানো।